নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। তো দুপুরবেলা না সকালবেলা না বিকেলবেলা বোঝার উপায় নেই। আজকে সকাল থেকে একেবারে মেঘলা করে আছে। নটার দিকে একটু ঝিরঝির করে বৃষ্টি এসেছিলো, ভাবছিলাম বোধহয় বৃষ্টি জোরে হবে। বাইরে যা জিনিসপত্র ছিল সব গুছাতেই একেবারে বৃষ্টি থেমে গেল, দুই এক ফোঁটা পড়তেই। তো আর বৃষ্টিটা হয়নি, কিন্তু মেঘলা করে আছে, চারিদিকে একটা অন্ধকার অন্ধকার ব্যাপার। তো বেশ ভালো, রোদ নেই আজকে। আর এরকম হওয়ার দরুন গরম লাগছে। গতকাল রাত্রিবেলাতে গরম পড়েছে, ঠান্ডা সেইভাবে লাগেনি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন রান্নাবান্নার দিকে যাবো। তা আমি একটু রাস্তার দিকে এসেছিলাম, এসে দেখতে পাচ্ছি একেবারে সারি সারি এই যে জাহাজগুলো যায়, পণ্যবাহী জাহাজ। আগে কটা চলে গেছে, ওই একটা দুটো তিন চারটে যাচ্ছে এখন এই, আর তার আগে দুটো চলে গেছে। সব সারিবদ্ধভাবে যাচ্ছে। ও বাবা, আমি চারটে বলছিলাম, পেছনে ওই আরেকটা, দুটো, এই সামনে তিনটে, চার পাঁচটা, আর তার আগে দুটো চলে গেছে। আর এসে আরেকটা জিনিস দেখতে পেলাম, আমাদের বোটটা একেবারে যেন অন্যরকম ভাবে একটা সাজিয়েছে। এখন তো ঠান্ডার সময় বোট নিয়ে বেরোলে কুয়াশা বা ঠান্ডা লাগার ব্যাপার। তো দেখতে পাচ্ছি চারিদিকে ঘেরা বেড়ার কাজটা কখন করেছে কি জানি, বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসছে দেখতে পাচ্ছি। এই সাইডে যে প্লাস্টিকগুলো মেরেছে, এটা আরেকটা ছিল কোথায় তা খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ওপরে একটুখানি ছিঁড়ে গেছিলো, সেখানেও একটু ত্রিপল দিয়ে দিয়েছে। তো এই ঘেরা বেড়া সব দিচ্ছে। আর আমাদের আগের দোন ছিল, সেই দোনগুলো জড়িয়েছিল, কালকে সব ছাড়িয়েছে কমলদা আরও দুজন মিলে। আর কিছু নতুন দোন বসি কিনেছে, সেটা একজনের কাছে ফিটিংস করতে দিয়েছে, মানে ঠিকঠাক করতে। তো বিরাট একটা আয়োজন চলছে। মা তো দেখতে পাচ্ছি বাগানের দিকে, সকাল থেকে ওদেরকে নিয়ে বাগানেই ছিল, বাগানের কাজ করে। এখন চান দান করে উঠে আবার দেখতে পাচ্ছি বাগানের দিকে। তো এবারে গিয়ে রান্না বান্না শুরু করতে হবে। আর আজকে আছে নদীর মাছ। বেশ কদিন ধরে নদীর মাছই পুকুরি মাছই খাওয়া হচ্ছে। মাছ ভাত ছাড়া তো আমাদের বাড়িতে খুব একটা হয় না। সপ্তাহে ওই একটা বার নিরামিষ, আর যেবারে থাকে না আর কি, সেই দিন হয় নিরামিষ। তাছাড়া এমনি টুকটাক মাছ থাকতেই হবে। তো নদীর ছোটোখাটো মাছ আছে আজকে, বড় একরকম মাছের কথা বলবো না, হরজই মাছ যেটাকে বলে সেটাই আছে। তো এখন কি দিয়ে কি রান্নাবান্না হয় দেখা যাক। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর ওদিকে চালে লাউ হয়েছে, লাউ পাড়তে হবে, একটা লাউ পাড়তে হবে, কারণ চিংড়ি আছে। গতকাল তরুল খাওয়া হয়েছে, লাউ আর খাওয়া হয়নি, এখন লাউ খেতে হবে। এতটাই মেঘলা হয়ে আছে, সব যেন অন্ধকার অন্ধকার লাগছে।
পুরো কালো হয়ে আছে যেন চারিদিকে, কখন বৃষ্টি আসবে সেই ইয়ে। এরকম সময় একটা হয়, এই ধান টান চারিদিকে যখন সবাই ঘরে তোলার জন্য প্রস্তুতি নেয়, মাঠে ধান পেকে যায়, ঠিক এই সময়টা একটা ঝড় বৃষ্টি হয়। যাই দেখি ওদিকে মা কি করছে বাগানের দিকে, সে তো বাগান থেকে আর ওঠে না। বাবা বলছিল, বলে কি এই ধান উঠছে, ক বস্তা ধান নিতে হবে। তো ধান নিলে কি হয়, একটা খাটনি বেড়ে যায়, হয়তো বা চাল করে রাখলে সারা বছর খাওয়া যায়, কিন্তু ওর একটা আলাদা পরিশ্রম আছে, সে লোকজন নিয়ে করলেও নিজেদেরকেও তো সময় দিতে হয়। আর এবছরে আমি একদম টোটালি পারবো না, ওই জন্য আমি বলছি ধান একদম কেনা যাবে না। মাও বলে দিয়েছে এবছর ধান না, আমি আমার বাগানটা দেখবো আর কোনো দিক দেখবো না। কিন্তু বাবা তো ধান কেনার জন্য ব্যস্ত হয়। অবশ্য ধান কিনে চাল করে রাখলে সুবিধাই হয়, আমাদের তো বাড়িতে ধান ওঠে না, কিন্তু ওই কিনে রাখলেও সেটা ওই একরকম বাড়ির ধানের চালের মতনই হয়। ও মা, তা আমি যত যাচ্ছি তুমি তত এগোচ্ছ, মানে কি তুমি তো ছিলে এইখানে।
ওই পোকা মারছিস নি
কোথায় পোকা মারছো তুমি?
কুমড়ো গাছে পোকা আছে,
ও মা, আজকে কটা বেগুন তুলতে হবে, এই দুদিন তোলা হয় না, বেগুন হয়েছে।
বাগানে ওধারে ঢোকা যাবে না তো।
হঠাৎ খিদে লাগলো কেন?
সকালবেলা খাওয়া একটু কমিয়ে
না না, খাওয়া কম হয়নি,
হয়নি
খাওয়া জোরদার খাওয়া হচ্ছে।
তাহলে
ওই তো বেগুন কি কম, এই যদি না তোলো তুমি, আমি যাচ্ছি না, তুমি ওই পাইতে পাইতে তোলো, তুলে আবার ওই পাইতে ঘুরে এসে না। প্রত্যেকটা গাছে দেখো কতটা করে বেগুন,
বেগুন আছে কিন্তু বাগানের তোলা ঢোকাটাই তো সমস্যা না।
প্রচুর বেগুন এইখান থেকে। আর এমন করে জল দিয়েছে পুরো ভিজিয়ে, ওই জন্য বলছে, বলে কাদা হয়ে গেছে যাওয়া যাবে না। আমি তাই বলি, ওই মা বেগুনগুলো তুলে নিয়ে আসলে দেখবেন কতটা বেগুন উঠেছে আজকে। ভালোই কিন্তু মিউজিক দিচ্ছে পাখিগুলো, কিচির মিচির কিচির বলার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল কেন?
হুম, ওদিকে ওই ডাইনিং ঘরে দেখো না,
ডাইনিং ঘরে আর কি দেখবো, ওরা যা ওই চালের খড় নিয়ে এসে ছড়িয়ে ছিটে রাখে। এই কুমড়োটা হবে মা,
যা হবে নিমে আছে কানা ভালো
এইখান থেকে গেলেই তো যাওয়া যায়, এই দিব্যি যাওয়া যাচ্ছে।
ধরো কি হাতে ধরতে না।
হ্যাঁ ধরবে না তো আমি জানি তো, এখান থেকে তুললেই আবার এতটা উঠবে।
এই গাছগুলো সার ওষুধ পাচ্ছে, সেচ পাচ্ছে না, আবার সব সব তুলো না,
ওই তো একটা, এই একটা, ওই দিকের ওই বড়গুলো তোলো,
বড় দিকে দিকে নিচ্ছি, সব একদিনই তুলে কি
ওইখানেই তিনটে দেখো, তুমি একটা তুলেছো আর ওই দুটো আছে। এই তো এই ডালটা, ওই তো ওই আর একটা ঝুলছে
দেখছি।
ওই দিকে। তুমি তো সেখানেই হাত দিচ্ছ না।
উঁচু করে করে দেখছি,
ওই ওই হ্যাঁ,
আর তুলবো না আজকে, ওগুলো আবার বড়।
তুমি চলে এসো এইখানটা এসো।
যাচ্ছে,
এই একটা দেখো শক্ত মতন হয়ে গেছে, ওই যে ওই শুধু একটা,
এই গাছটা মরে যাচ্ছে তো, ওই জন্য এরকম।
ওই জন্যই বাড়তে না, ওইটা নাও। হ্যাঁ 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 আসো।
এটা তো আসলে কি বলো তো, এই গাছটার ধারে ঝমো তো ওর গোড়ায় জল আসে না, ওই জন্যই তো ওর ওরম অবস্থা হয়ে উঠাচ্ছে।
আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ে
তো বলছিলাম যে এখন বৃষ্টি হলে মানুষের প্রচুর ক্ষতি হবে, এখন এই ক্ষতিটা।
না, মার হাতে এক মুঠো, আমার হাতে
চল ওলকপি
মামা, আমাদের এই বেগুন গাছগুলো অমরত্ব লাভ করেছে।
বেগুন তো আবার সবাই দেখতে চায় না,
না না, দেখতে চাই বেগুন, দেখতে চাই বেগুন, খেতেও চাই, কিন্তু দুঃখের বিষয় আমরা খাওয়াতে পারছি কি করে সবাইকে?
যারা আসে তারা
আসলে তো পারবো। আর এই প্রত্যেকটা বেগুন কোনো পোকা নেই, কিচ্ছু নেই, সলিড একদম।
চকচকে বেগুন। আজকে রান্না হবে হজ্জই মাছ। হজ্জই মাছ।
এগুলো কিন্তু নদীর পাঙাশ,
এই না, এই ভাঙা ভোলা মাছের বাসা, আবার চিংড়ি আছে, আবার কাঁকড়া আছে, নানান রকম আছে হজ্জই মাছ।
চিংড়ি আছে। এই পাঙাশ ট্যাংরা কিন্তু ওই পুকুরে যেগুলো চাষ করে সেগুলো কিন্তু না, এই নদীর পাঙাশ মাঝে মধ্যে দু একটা করে বড় পড়ে।
না, এইগুলো নদীর পাঙাশ।
আর এই নদীর পাঙাশের দামও নেয় আবার কিনতে গেলে, পুকুরের ওই পাঙাশের দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এ তো আমার কুটটি সময় লাগবে, তার জন্যই তো আমি তাড়াতাড়ি বসে গেছি, বুঝলে।
বসো, আমার লাউটা,
এই মাছ আবার শুধু ঝোল করলেও খুব ভালো লাগে।
ও মা ওই বেগুন দিয়ে ভালো লাগবে ওখানে।
হ্যাঁ ভালো লাগে, তা ওই তাই বলতেছি ভালো লাগে তাই বল।
আমি এই লাউটা কেটে দেবো তোমার,
সে দেখ
লাউ বেগুন, তুমি মাছটা কাটো। আর আজকে সকালবেলা হয়েছে কি এটা, ফেনা ভাতে।
ফ্যানে হাতে,
আবার সেই ফেনা ভাতে একটু নিয়ে আলু ভাজা নিয়ে বসে গেছি। ফেনে ভাতে বলে তাড়াতাড়ি হজম হয়ে গেছে বোধহয়।
হ্যাঁ ফ্যানের হাতে তাড়াতাড়ি হজম হয়ে যায়।
এই আর ট্যাংরা মাছ হলে ওইগুলোর মাথাটা মোটা হয়ে যায়, মাছের দিকে হয় না, কিন্তু এইগুলো এই পাঙাশ ট্যাংরা মাছ ছোট হলেও ট্যাংরা মাছেরই মতো
হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে আবার মাথা টাথা সব নরম, আর ও মাছের আবার মাথা শক্ত, কাটপা না।
নরম, খাওয়া যাবে না।
নদীতে যখন আসে তখন এক কাঁড়ি করে আসে, তখন ঝাঁকে ঝাঁকে। লাউডা রাঁধতে হবে, এতে কাঁকড়া চিংড়ি আছে, ওইগুলো বেছে নে লাউডা রাঁধতে। লাউডা একদম মিষ্টি মিষ্টি করে নির্জালা করে রাঁধতে হবে।
এখনো লাউ আছে, তবে এর থেকে একটু ছোট সাইজ সেটা রাখা হয়েছে, দুদিন পরে আবার নামানো হবে।
হ্যাঁ, ওই বাড়ির চালে তুমি সেদিন গিলে দেওয়া যাচ্ছিল লাউ,
হুম, খেয়াল করিনি
ও পেকে যাবে তাই না?
চালের ওপর কিছু নেই
লাউ গায়নি কেন?
না তো, আমি মনে হয় তাকাইনি চালের ওপরে, না মনে হয় তাকাইনি।
কি আর কথা বলতো বলে চালের কিছু নেই।
আমার গিয়ে ঠাকুর ঘরে একটা সময় গেছে, তারপরে ওই কলা পাড়তে বলেছিল, কলা টলা নিয়ে
এই সত্যি টয়রা কলাগুলো কখন খাবো?
ডয়রা কলা এ মাসে হবে না তোর তো মিষ্টি।
হে কালকের মৌটি আমি ঘুরে এলাম, তা মনে করা হয়নি,
হ্যাঁ ওই কলা দিয়ে ওই মাছ রান্না করলে কি দারুণ হতো তা মনে নেই।
মনে ছিল না। ওই ব্যাগের করে পুঁতলি ওইটাই হয়।
আর ওই মাছ শুধু ভাজা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
তুমি রান্না করবা কলা এখন তাই বলো?
এখন জ্যান্ত মাছ দিয়ে না হলে কলা ভালো লাগে।
মাছ একটা আছে জানতো, বের করবো ফ্রিজতে, ওইটা দে হবে কলা, ফাইন হবে বলো,
সে তো হ্যাঁ হবে
বলো তাই কিনা, করবা কিনা বলো,
করলেও হয়।
তাহলে আমি বের করতেছি।
তা কর,
কলার কথা মনে উঠে যখন, মানে রান্না হতে হতে কিন্তু তিনটে পদ হয়ে যাচ্ছে। একদিকে লাউ দিয়ে চিংড়ি মাছ হচ্ছে, আর বেগুন দিয়ে এই ছোট হরজই মাছ যা আছে একসঙ্গে, আর পুকুরের মাছ কালকে ধরেছিল তার থেকে একটা ফ্রিজে রাখা ছিল, তাই দিয়ে হবে কলা দিয়ে।
ডয়রা কলা দিয়ে মাছের ঝোল হেভি লাগে,
বাবু খুব পছন্দ করে দানা কলাটা কাঁচকলার থেকে।
বাবু খুব পছন্দ করে। ও বাবু কেন, সবাই পছন্দ করে।
দুটো খেয়ে নিয়েছি, এইবারে আমি পারবো না। বেগুনগুলো কেটে নিই প্রথমে। সত্যি এই বেগুন কাটতেও যে কি ভালো লাগে সে মানে ঠিক বলে বোঝাতে পারবো না। একটা বেগুনে কোনো সমস্যা নেই, সোজা দেবো। আর এই বেগুনগুলো আজকে এরকম বড় বড় থাকবে আমার, গোটা গোটা আগে ভেজে নিয়ে সুন্দর করে, একটা পোকা নেই।
হুম
এই যে এই যে দেখো,
সব সব দিয়ে না, ছোট বেগুনগুলো বড় বড় দিকে দেখ।
এই কটা বেগুন লেগে যাবে মা, তোমার যদি ভাতে খাওয়ার ইচ্ছা হয় তুমি আবার গাছ থেকে তুলো। এই কটা বেগুন না দিলে সবার হবে না। একটা বেগুন কোনো ইয়ে নেই, সত্যি দিকে শান্তি।
শহরের মাংড়া বেগুনির চারায় আমি সাত জাল মারি দিয়েছি।
আমার শ্বশুরের মাংড়া বেগুন মানে আমি বললাম না।
যে মাংড়া বেগুনির চারা নিয়ে এলো।
ও তা ওইটা আমার শ্বশুরের হয়ে গেল, তাহলে তোমরা যারা কেউ খাইও না।
হ্যাঁ তোমার শ্বশুর কিনে না, তোমার শ্বশুর কিনে নিয়ে এলো তো সেই জন্য।
বাবা আগের দিন বলছে আলু রোয়া হচ্ছে, আলু কখন রোবে, আলু টালুগুলো রোবো না। না তুমি বাড়ি না আসলে আলু রোবে না। মিষ্টি মাছ বলছিলাম, মিষ্টি মাছ হচ্ছে পুকুরে রূপচাঁদা মাছ, কালকে দুটো পড়েছিল, প্রথমে একটা তো রেখে দেওয়া হয়েছিল, এখন সেটা কেটে সব মাছগুলো এখন একসঙ্গে লবণ হলুদ মাখানো, এইবারে ভাজবো। একদিকে ভাত একদিকে কড়াই বসানো। এই যে সব মাছ একসঙ্গে করা আছে, এখন এইগুলো আলাদা সাইড করি ভাজতে হবে। আলাদা আলাদা করে না ভাজলে বড়গুলো দেরি হবে, ছোটগুলো আগে ভাজা হয়ে যাবে।
তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো সব একে একে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো।
দয়রা কলা মানে দানা কলা কোটা হয়ে যাচ্ছে, মাছ দিয়ে ঝোল হবে।
ডায়রা কলা মানে দানা কলা, যদি না বুঝতে পারেন ডায়রা কলা মানে দানা কলা।
দানা কলা
কলাগুলো এনে আমি ওই প্লাস্টিকের যেভাবে এনেছিলাম সেইভাবে রাখা তো একটু ইয়ে হয়ে গেছে, পেকে উঠছিল বলে।
কই কি উঠছে, হ্যাঁ তাও কি ভাল লাগে মাছ দিয়ে।
আসলে পোক্ত কলা তো দারুণ এই কলাগুলো। দুই একটা আছে মানে ঝমডয়রা যেগুলো বলে, বলো সেগুলো গাদানো দানা থাকে তার মধ্যে, আর সেই কলা অত দেখেছি পেটলাই পেটলাই তো পুকুর পাড়ে তো সে আবার বড় একটা পুড়ে কাটিয়ে পুড়ে গেল তো,
হ্যাঁ আমাকে পুকুর পাড়ারটা কাঁধে পুড়ে দিল, ওটাও হবে না সাই কাঁধে। হ্যাঁ
একদম বড় একটা কাঁদি পড়বে।
তা ঝড়ে পুড়ে গেলে আর তুমি কি করবো?
আমি কি করব?
বাবু খাওয়ার সময় বলবেন না কলা ছাড়িয়ে দে, আমার কলা ছাড়িয়ে দে।
এই দানা ছাড়ানোটা একটা কাজ।
পাগল এরকম বলে না।
এই দানা কলা কিন্তু অনেকে রান্না করে খায় না জানো মা, পাকা খায়।
হ্যাঁ কি দিতে মিঠু
নিচে বকর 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 বকর
হ্যাঁ মিঠু কি দিতে কেন
শুনতে পাচ্ছি। সকালবেলা, আজকে সকালবেলা খোকা খোকা করছিল, কার বলছিল খোকা কার ডাকা হয় তাই।
কি মনে নিয়ে
মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। নিয়ে এবার সব মাছগুলো একে একে ভেজে নিই। বেগুনের তরকারিটা প্রথমে চাপাবো।
কি বলছি? কলা পাকতে গেলাম সৌরি কলা
কি কলা এ? এই কাটার কোনো দরকার ছিল
কেন কেন এ মাছ দিয়ে ঝোল করে খায় না? সব কি পাখি খেতে
তা? ওই তো একরকম হচ্ছে, আবার এইগুলো অন্যরকম।
ওই কটা অল্প না, দুজন কত ফাইন লাগবেন ওই কলা। এত একটা মাছ দিয়ে ঝোল করবো তো মাত্র তিনটে কলাই হয়। পাকিয়ে তো একসঙ্গে আবার দুটো পাকবেন, ওদের একটা পাকিয়ে যাওয়ার মতো নেই পুকুরে ওই পাড়ে।
এতক্ষণে সব মাছগুলো ভাজা কমপ্লিট হলো, সব উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে এখন এই বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ভাতও ফুটে গেছে। এবার ভাত হয়ে গেছে যখন ওদিকে একটা তরকারি চাপানো যাবে।
আলুগুলোও একটু ভেজে নিচ্ছি, আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ভাজা ভাজির ঝামেলা মোটামুটি শেষ, এইবারে তরকারি হবে। কড়াইতে তেল দিয়েছি, একটু কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা। এবারে আলুটা দেবো, অল্প দেবো আর অল্প কলার জন্য রেখে দেবো। একটু জিরে গুঁড়ো দেবো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। নেড়ে চেড়ে এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এপাশে কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা পেকে শুকিয়ে গেছে সেই লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন, কালো জিরে, লবণ হলুদ দেওয়া চিংড়ি মাছ, এইগুলো সব ভেজে নেব। এবারে লাউটা দিয়ে দেবো। সব কিছু একটু ভালো করে মিশিয়ে দিই। হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো একেবারে সব দিয়ে ঢেকে দেবো। এক পাকে রান্না। লাউ আগে আজকে আর চাপিয়ে দিলাম না। এদিকে আলুটা সব সেদ্ধ হয়ে গেছে, এবারে ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবকিছু মিশিয়ে দেবো। বেগুনটা ভাজার সময়তেই সেদ্ধ হয়ে গেছে আর দারুণ হয়েও গেছে। এবারে চুনো মাছগুলো সব দেবো। চুনো মাছ বলতে হরজই মাছ সব দিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে হরজই মাছের ঝোল একদম রেডি। একটু ফুটে গেছে, এবারে নামিয়ে নেব। এপাশে কড়াইতে তেল দিয়েছি, এবারে কলার তরকারি করব। একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে, একটু পেঁয়াজ কুচি, থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। হালকা ভেজে নিয়েছি, এবারে কলাটা এর মধ্যে দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। কলাতে আগেই মা একটু হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছিল, আর এই এখন দিয়ে দিলাম। এবারে লাউটার অবস্থা দেখুন, কতটা জল বের হয়েছে, একদম কচি লাউ গলেও যাচ্ছে আর জলগুলো মরবে, কাঠের জালে হয়েও যাবে। দুটো তরকারি একসঙ্গে নামবে। কলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কয়েকটা ভাজা আলু দেবো। কলার মধ্যে আলুর পরিমাণটা একটু কম দিলাম, কলা খাবে সবাই। এবারে জল দিয়ে দেবো।
কলার তরকারিতে মাছ ভাজাটা দেবো, এর গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। কমপ্লিট। লাউটা ফাইন শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ওইটা।
কিরাম বাঁশ কাটা কাটতেস তাই বোঝো।
না না সবাই এসো। কি চালনি আমার বাড়ি আসবে কেন? আমার বাড়ি চালনি
তাহলে আমি বরং তোদের বাড়ি কন্টিনিউ খাবো, বাড়ি মাঝে মাঝে অতিথি করতে যাবো।
তো আর ডেকে নিয়ে যাই ওখান,
তা তুমি তো ওর নিয়ে যেতে পারো, আমি তো বারণ করিনি।
না সে
ও তো ডেকে নিয়ে যাবা, তুই হাত দিয়ে খাইয়ে নাও দিন।
আসো আসো।
কি সকালবেলা বৃষ্টি হয়েছে, তখন বাড়ির মধ্যে যা হুলস্থুলের অবস্থা,
বেগুন দিয়ে হরজই মাছের ঝোল, বুঝতে পেরেছো?
ওই লাউর সঙ্গে কাঁকড়াটা পালাম না, কাঁকড়া আমার সোনা আছে না।
কি ও বাবা, আমার সোনা পাখি এসে গেছে। এসো এসো বাবা, এসো বাবু এসো।
আমরা ছিলাম কোথায় ছিলাম? বাঁশঝাড়ে। বাঁশঝাড় থেকে ডাইরেক্ট রান্নাঘরে বাঁশ কাটতে গেছিলাম।
বাঁশঝাড় থেকে কারা আসে?
আসলে আমরা একটা নতুন প্রজেক্ট সামনে আনছি, তার জন্য প্রিপারেশন চলছে, আর সেটা আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন।
দাদা বস খাও। এ পাখি এখানে আয়, পাখি আয়।
নতুন একটা প্রজেক্ট আমরা আপনাদের সামনে আনবো, নতুন উদ্যমে তার জন্য কাজ চলছে, নতুন কিছু আপনারা দেখবেন নাকি? কেমন
সেরকম ইঙ্গিত দেওয়া হচ্ছে।
সেরকম আশা নিয়ে এগুনো হচ্ছে,
হুম,
সফল হবেই।
গোয়ালবানের লাউ চিংড়ি।
নিন লাউ দাও, লাউ চিংড়ি দাও,
ভালো হয়েছে?
দা দা
দাদা দেবো?
ব্যাস। ওর বাড়ি দেখলাম লাউ না কি একটা হয়ে আছে, চাল কুমড়ো।
চাল কুমড়ো আছে, সাদা সাদা চাল কুমড়ো আছে,
হ্যাঁ,
হ্যাঁ ওই আছে, ওই লাগবে মানে ওই আমরা ইয়ে করছি, বিভিন্ন ডোনেশন করছি, গোষ্ঠীর এটা নিয়ে যা।
ওই একটা আমার লাগবে। তো ও আমাদের খবর দিচ্ছে না, আমরা বড়ি দেবো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ওরা বড়ি দেওয়ার জন্যই সাদা হয়ে গেছে ওই পুরো।
আমাদের ডাল এসে গেছে, কুমড়োটা
হ্যাঁ
হুম, ডাল আছে তো আমাদের।
কুমড়োটা এসছে, এই সরি ডালটা এসছে, কুমড়োটা দরকার।
হুম,
কালকের হাটের তো ডাইল আনিস,
ও তাহলে ঠিক আছে।
শোনো, প্রত্যেক বছর তোমরা একদম শীতের শেষে দাও,
আজকালের মধ্যে বড়ি দেবো, আজকালের মধ্যে বড়ি দেবো, রোদ বেরোলি।
রোদ বাড়লেই বড়ি দেবে।
এবছর তাড়াতাড়ি দেবে যেন শীতের সময় খাওয়া যায়। শীতের সময় ছাড়া ওই বড়ি আমার ভালো লাগে না।
বেগুন এইবারে মা কোনটায় গেলে? কলায়
কলা
বেগুন যে কি লেগেছে,
ভালো লাগবে। হজই মাছ দিয়ে বেগুন ভালো লাগবে না?
আমি বলেছি যে আমরা বড় থালাতে ভাত দেবে, তাতে আমার খেতে সুবিধা হয়।
হুম হ্যাঁ হুম।
কিন্তু বড় থালা দিতে বলেছি বলে বড় থালায় একেবারে ভর্তি করে ভাত দিতে বলিনি। প্রত্যেক বেলাতে এত করে ভাত দিচ্ছ, এই ভাত খেলে না চোখের আন্দাজ এরকম হয়।
আরে চোখের একটা আন্দাজ, বড় থালা বড় লাগছে, বেশি একটু দিলে মনে হচ্ছে এবার ঠিক আছে।
না
ভাত বাড়তে গেলে মনে হয় এটা আর দুটো দিয়ে এনে থালাটা মানাতে
আমাদের এবার একটা ওই ইয়ে কিনতে হবে, মানে সে খোপ খোপ করা সব রকম তরকারি দেওয়া থাকবে আর অল্প জায়গা ভাতের জন্য, তাহলে আর চাপ নেই, ওই অল্প ভাত খেয়ে উঠে যেতে হবে।
হোটেলের মতো খাবো,
তুমি এখন কোথায় আছো
হোটেলেই আছে, আপ্যায়নের হোটেল।
তাহলে?
হোটেল ওপাশে গেলে আর এখানে বাড়ি,
হুম, পুকুরের ওপারে হোটেল। তাহলে
এপারে বাড়ি।
এটা সত্যি কথা।
দাও
কোনটা দেবো বলো?
বেগুন দাও।
হুম, সেই জন্য বলছি।
আমার শরীরেও আয়রন প্রচুর।
কোনোদিন একটু তরকারি টরকারি কাটিয়ে নেওয়া
টাকা না, আর
আসলে
গুছিয়ে নেওয়া শিখলে
না,
বিষয়টা তা না, কলা
না?
আর না না হুম,
ছাড়াবে না বলে বলছে কি যে আমার শরীরে আয়রন প্রচুর।
ও তো ছাড়িয়ে খায় না, ও মা নাই আমি ছাড়িয়ে দিই।
ও ছাড়িয়ে দিতে তো ওর অন্য কলার দেখা দাও না, যে ঝোল দাও।
খেয়ে নে,
কলা কত রকম আছে,
দু রকম কলা দিয়ে করা। বেগুনটা তো বেশ ভালো খাচ্ছি।
খাওয়া হুম, কলাটা খুব ভালো খাচ্ছে।
প্রত্যেকটা তরকারি এত গরম হয় কি করে? দু পাখায় রান্না করেছো, আগে পরে তো হয়েছে, তো এত গরম।
ও জাস্ট একটুখানি বেগুনটা আগে নেমেছে, তারপর পরই দুটো তরকারি নেমেছে।
নদীর নদীর বেশিরভাগ মাছেরই মুখ
তোমার পাঙাশ মাছ দেবো?
হ্যাঁ হ্যাঁ,
বড়।
বিশাল পাঙাশ মাছ, কোন জায়গায় দেবো?
বোন দেন, ঝোল দিও না এখন, শুধু পাঙা
ঝোল তোমার দিচ্ছি না, আমি পাঙাশ মাছ নিচ্ছি। আমি আজকে কলার তরকারি খাবো না বুঝলে, এই তরকারি দিয়ে খেয়ে উঠে যাচ্ছি। না তোমার কি আর কি দেবো?
আমাকে
আমার ভাত দাও, দাদার ওইদিকে ভাত দিই।
আমার লাগলে আমি বলবো।
সে তো আমি জানি।
এই তুই বিরাট লজ্জা করে খাস
না না, আমি যতটা বাড়ি বাইরে খেয়েছি ততটা তুই খাসনি।
না, সে ঠিক। ছোটবেলার থেকে মাইক চালাচ্ছিস।
ছোট ছোট পাঙাশ মাছটা কি হেব্বি লেগেছে কিন্তু, খেয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, ওই টেংরা মাছের মতো।
হ্যাঁ, ট্রেন মাছেরই
অ্যাকচুয়ালি এই সাইজের টেংরা মাছ বা এই মাছগুলো এমনি রান্না করে খুব সুন্দর।
ও বাড়ির বাইরে খুব একটা খাইনি, এটা সত্যি কথা।
নদীর
যেখান যাই ঘুরে এসে বাড়ি
নদীর যে হরজই মাছ তার টেস্ট কিন্তু আলাদা। দেয় নদীর যে চুনোচানা মাছ, মানে ভ্যারাইটিস মাছ একসঙ্গে ছোট মাছ ভালো লাগে।
নদীর মাছ ভাজতে লাগলে একটা আলাদা গন্ধ বেরোয়। এর একটা কোনটা
হুম, দাও একটু তরকারি দাও, বেগুন।
এই যে কি সুন্দর নিতে পারো, তা তুমি বলো কি করছে নিতে পারি না। আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি, আর সৌরভ সোনা স্কুল থেকে খেয়ে এসছে বলে আর এখন খেলো না। সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।